আবার কেক ঠেক দিয়ে গেছে, আবার সমোসা দিয়ে গেছে, ওগুলো এখন আলুর আজকে করবো কি বলতো, আলুর পরাঠা। আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো ছুলে নেবো।
Good morning all friends, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো আজকে হলো কী বার বলো তো? শনিবার। আজকে আমার মেয়েরা নিয়ে যাবে আলু পরাঠা, তার জন্য আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। এখন আলুগুলো ছিলকাগুলো ছড়িয়ে নিয়ে নিলাম। তারপরে এখন আলুগুলো ভাজা করে তারপরে পরোটা করবো আর কি। আটা সানতে হবে সেনে, তারপর জানোই তো পরোটা করলে কী কী করে কী করতে হয়। আর একা একা এগুলো কাজ করছি, আর ও তো এখনও শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, তো আমি এগুলো কাজ করছি ঝটপট করে। তো চলো বন্ধুরা, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আরও একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। চলো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর একটা কথা কি, তোমরা ভিডিওটা দেখো, আজকে আমার বর বলে আমাকে রান্না করে খাওয়াবে। আজকে আমি নিজে কিছু রান্না করিনি বাড়িতে। তো আজকে আরও একটা মানে ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আবার গেলাম আর একটা পার্টিতে সন্ধ্যা সময়। দুপুরবেলা তো নিজের হাতে রান্না করে খাওয়ালো বর, বর নিজের হাতে রান্না করে খাওয়ালো। তারপরে সন্ধ্যাবেলায় গেলাম একটা পার্টিতে, সেখান থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো আজকের দিনটা আমার খুব হ্যাপি চলছে, তাই না? তো দেখো আলু পরাঠার জন্য আলু তরকারিটা করে নিয়েছি, আর আটাও সেনে নিয়েছি এদিক মধ্যে। আর এখন আলুগুলো যে আটার মধ্যে দিয়ে ওগুলো বেলে নিব, পরোটা করে নিব। তো আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, বড়টা ঘুম থেকে উঠলো এখন, উঠে বলছে একটু ক্যামেরাটা করে দে না শোনা। তো ও ক্যামেরাটা করে দিচ্ছে, স্কুল যাবে। তো এখন বাজে ওই ঘড়ির কাঁটায় 6:30টার মতন। স্কুল ওর ঘর থেকে বের হয় ওই 7টা, 7:15টার মধ্যে বের হতে হয়। তো দেখো আলু পরোটার জন্য আমি এখন ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে পরোটাটা করব, কারণ আমার মেয়েরা বেশিরভাগ ঘি খেতে পছন্দ করে, জানো তো। এক মাস লাগে না আমার 1 কেজি ঘি শেষ হতে। ঘিটা সবসময় খায় ওরা, ভাতের সঙ্গে বলো, ডালের সঙ্গে বলো, রুটির সঙ্গে বলো, পরোটা মানে শুকনো রুটি একদমই খেতে চায় না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা জানি না তোমাদের কেমন লাগবে, অবশ্যই ভালো লাগবে। কেমন লাগবে আবার অবশ্যই ভালো লাগবে। তো তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। যারা নতুন আমার চ্যানেলটা তারা লাইকও করে দিবে। তোমরা লাইক করো না কেন? যারা দেখো রেগুলার আমার ভিডিও, যারা দেখো, তোমরা লাইক করতে কেন যে ভুলে যাও। আর আমি আজকে নাম ধরে বলছি, পুষ্পিতা, তুই যদি ভিডিওটা দেখে থাকিস একটা লাইক কমেন্ট করিস অবশ্যই। তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আমি স্নান ফান করে নিলাম, যাবো যে কম্পিউটার ক্লাসে, ওরা স্কুলে চলে গেল।
দেখো ভাত ক্লাবে, আমি ওকে বলছি এখান থেকে সরে যাও সরে যাও, তবু সরবে না, ওই খালি ঘেউ ঘেউ করছে খালি।
কাঁঠালের সবজি রাঁধিয়ে আছে, ঢ্যাক দেখা দিয়ে ওই খাবার না খাওয়া বেলায়।
গোটা মশলা লাগবে না আছে।
আমি ক্লাস থেকে এসে দেখি রান্না বসিয়ে দিয়েছে।
আরে ওগুলো কি তুমি যেটা জানো না সেটা তুমি দিচ্ছ? হ্যাঁ, এগুলো বাটিয়ে দিতে হবে। রাঁধতে জানে না, বেশি ফাতার ফাতার করছে এখানে, যেটা খোলাখুলি নাই এটা।
দেখছিস ওটা পাতলা দে, পাতলা দে। টমাটোগুলো কাটবা হবে। ওগুলা দিয়ে দিন, এগুলো মিক্স হয়ে পটলের সঙ্গে মিক্স হবে তরকারিটা। কি নতুন কীরকম শুকনো করে করছে।
আমি বলছি তুমি ছাড়ো, আমি রান্না করছি।
মুই পোল্ট্রি টান্দা চান দিকে না
কথা বলি যে রান্না করার লোকটা বাবরা রান্না করে জানি না, জানে না, আবার খাবো একদম তরকারি এখন ভবা করে দেখে থাকবে না, হবে মশলা ভাজা, না হবে কোনো কিছু। মশলাটা পেস্ট করে দাও, মশলাটা পেস্ট করে দাও, যাও।
তেল দিছু।
আমি ক্লাস শেষ করে 12:30টার সময় এসে দেখি ভাত হয়ে গেছে। ও সবজি রান্না করবে, কাঁঠালের সবজি। কাঁঠালের সবজি ও যদি রান্না করে তাহলে তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো আমি এসে দেখছি ও সবজি রান্নার জন্য পুরো রেডি হয়ে গেছে। আমি বলছি তুমি সরো, আমি রান্না করছি। তো কিছু মতেই দিবে না, ও নিজেই রান্না করবে বলে। তো ওর হাতে আজকে রান্না খেলাম।
তো আমরা বার্থডেতে তো দেখো বাজার থেকে কী কী নিয়ে আসলাম, তো গিফট নিয়ে এসেছি।
वो तो है ही है, वो तो है ही है,
কি গিফট নিয়ে আসলাম চলো তোমাদের দেখাই। আরে বিছানা থেকে নিচে নামাও, তুমি খালি হাড় দিন বিছানাতে। হ্যাঁ বাজার থেকে নিয়ে আসলাম কি যেন এগুলো ভেন্ডি, তারপরে দেখো পটল, তারপরে হলো মরিচ, আর আছে এই আম।
वो तो है ही है। कहाँ रे
তারপরে যেগুলো বার্থডে গিফট, বার্থডেতে যাব তো
कहाँ
ওগুলোই ছিল। আর গিফটটা তোমরা দেখবে কি গিফট নিলাম। দেখো এদিকে দেখাও একটু, এদিকে দেখাও,
ये आपके लिए है, ये ये आपके लिए
এদিকে দেখাও গিফটগুলো।
ये गिफ्ट में वो एक दीदी ने बहुत फर्स्ट हुआ ना बोर्ड में, अच्छा ना ये आपके लिए है, बहुत महंगा है ये।
দেখো এই দেখো এই ধরনের আম নিয়ে এসেছি। এই দেখো এগুলো আম। এখানে দুটো গিফট আছে, দামি দামি কলম আছে। আর এইগুলো আমার হলো স্যান্ডেল বড় বড়। দেখি মা মোবাইলটা বন্ধ করো। এটা হলো নিপ নিপ পেন।
नीप पेन, नीप डॉट पेन है, नीप।
এটা না কালি দোয়াত ভরায়, খুলো তো, খুলো তো।
এটা রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর।
এটা না ওই যে দোয়াত ভরায় ভরায় লিখে।
रीमा, इसको ये पेन आप कभी नहीं देखा होगा बचपन में।
দেখো এতগুলো, দেখো মার্কেট থেকে এত কিছু জিনিস নিয়ে আসলাম।
नहीं खाना आपको
এই ধরনের আম দেখো, পটল নিয়ে আসলাম, পটল, বাতাসা, এই যে বাতাসা। তারপরে এক জোড়া স্যান্ডেল নিয়ে এসেছি। স্যান্ডেলগুলো দেখাচ্ছি তোমাদের একটু পরে। তো একটা স্ক্রিনশট নাও, বাবাকে দেখাই দেবে।
মার্কেট থেকে অনেক কিছু কেনাকাটি করে নিয়ে আসলাম। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করার ভিডিও করা হয়নি, তো মার্কেট গেছিলাম একবারে। মার্কেট থেকে এসে সবজিগুলো এখন রেখে দিচ্ছি। চলো এখন রেডি হয়ে যাবো পার্টিতে।
তো চলো এখন আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখো কেমন লাগছে একটু বলবে। কিছু সাজিনি, একদম ভেরি সিম্পল।
চলো, মানে এখানে আমরা বার্থডেতে যাচ্ছি না, এখানে জানো তো ক্লাস 10-এ না ওনা রেজাল্ট ভালো করেছে আর কি, 92% নিয়ে এসছে, তার জন্য একটু আনন্দে আর কি ওরা কংগ্রাচুলেশনের জন্য সবাইকে একটু মানে খাওয়া দাওয়া দিচ্ছে আর কি, তো সেটার জন্যই আমাদের ডেকেছে। তো চলো এখন যাওয়া যাক। 7:30টার সময় ডেকেছে, এখন বাজে 8:30টার মতন। দেখো তাড়াতাড়ি করে হয়ে গেল।
যাও তাহলে অত বড় আছে
মানে এগুলো বেশি দিন যাবে না। এই জুতাগুলো নিয়ে আসলাম, এই চপ্পলগুলো পরলাম, চপ্পল পরে আমরা তিনজন যাচ্ছি, ও যাচ্ছে না, অন্য বিল্ডিংয়ে যাচ্ছি।
বেশি দিন যাবে না।
দেখো চলে আসলাম আমাদের বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ে আমাদের যেতে হয়, তো সেখানে চলে আসলাম। এসে দেখো এখন কেক কাটিং শুরু হয়ে গেছে, মানে এসে একটু বসেছিলাম, তারপর লোকজন আসলো, তারপর কেক কাটিং শুরু হলো। তো ওই যে এই ছোট মেয়েটা, মানে এই যে ইয়েলো কালার যে পরে আছে, এই মেয়েটার রেজাল্ট ভালো করেছে, তার জন্য ওর মা অনেক খুশি, অনেক হ্যাপি। আর এটাই হওয়ার আর কি, বিনা টিউশন বিনা ইসে, মানে একদম টিউশন টিউশন কিছু পড়েনি, না পড়েই এতটা পার্সেন্টেজ নিয়ে এসেছে, মানে অনেকটা আর কি খুশির খবর। তো ওর মা অনেকটা হ্যাপি, অনেকটা হ্যাপি। তো আমরা ওকে সবাই আশীর্বাদ করার জন্যই আর কি সবাই ওখানে গেছিলাম, যে ও যেন ভালোভাবে পড়াশোনা করে, যেন বড় হয়, তোমরাও সবাই আশীর্বাদ করো, একটু সবার যেন ভালো হয় আর কি সবার। তো দেখো ফাইনালি কেক কাটিং হয়ে গেল, এখন কেক ঠেক দিয়ে দিবে। আর ছোট্ট একটু অ্যারেঞ্জমেন্ট করেছিল খাওয়া দাওয়ার জন্য, এখন খাওয়া দাওয়া করবো।
এখন বাজে 10টা 10, এখন আসলাম খাবার খেয়ে দিই। তো চলো।
Fourth है, फोर्थ है, फाइव है, फोर्थ है, फाइव है, फोर्थ है, फाइव है। ये देखो, ये देखो, सिक्स है।
দেখো আমরা একটা পার্টি থেকে আসলাম, আবার এখানে দেখো ঘরে আবার কেক ঠেক দিয়ে গেছে, আবার সমস্যা দিয়ে গেছে, ওগুলো এখন খাওয়া হবে। আমি কাপড় ইয়ে করছি, আমি বলবো না।
আবার ঘরে এসে দেখি একজন কেক আর সিংড়া দিয়ে গেছে, সেগুলো এখন বর খাচ্ছে। আমাকে বলছে তুমিও খাও, আমি বলছি আমি খাবো না, ও আমাকে জবরদস্তি খাইয়ে দিচ্ছে দেখো।
খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে আলু পড়ে যাবে।
তো চলো এখন খেয়ে নেই, আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না।
দাও, এত কিছু আইটেম না বেশি খাওয়া যায় না, হ্যাঁ।
বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।